মোল্লার। ভোট মিটতেই আরাবুল শওকত সংঘাত, টাকার বিনিময়ে পঞ্চায়েতে টিকিট দেওয়ার অভিযোগ, 6 থেকে 15 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ শওকতের। আরাবুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ শওকত মোল্লার, পঞ্চায়েতে টিকিট দেওয়া হয়েছে 6 থেকে 15 লক্ষ টাকার বিনিময়ে। প্রধান পদের জন্য 25 থেকে 40 লক্ষ। শওকত মোল্লা ঠিকই বলেছেন, শুনুন।
দায়িত্ব আসার পর আমরা সবচাইতে বেশি আমি গুরুত্ব দিয়েছিলাম, এই Bhangar এর একজন নেতা ছিলেন যার নাম Arabul Islam. এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন 1 কোটি 30 লক্ষ টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে 6 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে 25 লাখ, 30 লাখ থেকে 40 লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছি। আমি তো জানি না তখন Bhangar এর এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তছরূপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি। খাদিজা বিবি Bhangar 1 নম্বরে বাড়ি, বলল Bhangar 2 নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে। নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে। কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজেরা একসঙ্গে লোক ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে Bhangar আমরা জিততে পারবো না।
আপনারা শুনলেন শওকত মোল্লার বক্তব্য এবং কি কিভাবে পঞ্চায়েতে টিকিট কেনা বেচা হয় সেই বিষয়টি তিনি পরিষ্কার করছিলেন, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেছেন। কিন্তু তারপর যখন একের পর এক প্রশ্ন বান ছুটে আসছে তখন শওকত মোল্লা কি বলেছেন শুনুন একবার।
যে তথ্য আমাদের কাছে সামনে, যে তথ্য সামনে এসছে, নিশ্চিতভাবে প্রত্যেকটাতে কোয়ারি হবে।
এবং প্রত্যেকটাতে পরবর্তীকালে সেগুলো কোয়ারি করে তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া হবে। যেগুলো আমাদের অজানা ছিল, অনেক তথ্য আমাদের সামনে এসছে, সেগুলোর সময় মতো আমরা জনসমক্ষে তুলে ধরব। তাকে দলের কোনো মিটিং মিছিলে আর ডাকা হবে না, কোনো রকমভাবে সে যাতে প্রশাসনিকভাবেও যাতে সহযোগিতা না পায় তাও চেষ্টা করা হবে। গাদ্দারদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই।
নতুন কিছু তথ্য হাতে এসেছে, কোথাও কোনো টাকা পয়সা দেওয়া হবে না, এমনটাই দাবি শওকত মোল্লার। এবং তার আরো দাবি, আরো অভিযোগ Arabul Islam এর বিরুদ্ধে, যেখানে তিনি বলছেন টাকার বিনিময়ে পঞ্চায়েতের টিকিট দেওয়ার অভিযোগ, 6 থেকে 15 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ শওকতের, Arabul Islam এর বিরুদ্ধে অভিযোগ। এবং এখানেই শেষ নয়, প্রধান পদের জন্য 25 থেকে 40 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ Arabul Islam এর বিরুদ্ধে। কার অভিযোগ? শওকত মোল্লার। Bhangar এর তৃণমূল নেতাকে খুনের চক্রান্তের অভিযোগ, Bhangar এর সভা মঞ্চ থেকে অভিযোগ ক্যানিং পূর্বের বিধায়কের। তিনি আরো বলছেন গদ্দারদের ঠাঁই নেই, হুঁশিয়ারি শওকতের। Arabul Islam সম্পর্কে বিস্ফোরক মন্তব্য শওকত মোল্লার। এর আগেও আরাবুল এবং শওকতকে বারবার সংঘাতে জড়িয়ে পড়তে দেখা গিয়েছে, কিন্তু এই যে অভিযোগ আসছে, টাকা নিয়ে টিকিট কেনা বেচার অভিযোগ আসছে, সেই অভিযোগগুলো আরো বেশি প্রশ্ন তুলে দিল। যেখানে এটাও বলা হচ্ছে যে পঞ্চায়েত প্রধানের পদও বিক্রি করা হয়েছে, পঞ্চায়েত প্রধানের পদ বিক্রির জন্য 25 থেকে 40 লক্ষ টাকা নেওয়া হয়েছে। সজল ঘোষ বিজেপি নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। সজলবাবু, শওকত মোল্লা বলছেন Arabul Islam এর বিরুদ্ধে তার অভিযোগ যে কোথাও 25 লক্ষ নেওয়া হচ্ছে, কোথাও 40 লক্ষ নেওয়া হচ্ছে, কোথাও 6 থেকে 15 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ তুলছেন শওকত মোল্লা। এ বিষয়ে আপনার প্রাথমিক প্রতিক্রিয়া সজলবাবু?
প্রতিক্রিয়া তো একটাই, 700 চুয়া খাকে হ্যাঁ ওই শওকত চলে হজকো। শওকত মোল্লা সে নিজে একটা কি, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে উনি একজন বোমা বিশেষজ্ঞ, বোমা বাঁধে। তো বোমা তো আর উনি কালী পুজোয় বা কোনো ঈদে বকরিদে ফাটানোর জন্য বাজার বানান না। হ্যাঁ, এই যে টাকা দিয়ে টিকিট বিক্রি, যেটা তৃণমূলের নতুন ঘটনা কি? হ্যাঁ, শওকত মোল্লা তার সঠিক হিসেবটা পায়নি বলে এইসব কথা বলতে পারে। আসলে ব্যাপারটা হচ্ছে চুরি করুক, ডাকাতি করুক, যাই করুক না কেন, দলে যতক্ষণ তোমার প্রয়োজনীয়তা আছে ততক্ষণই মূল্য। এখন আর ওই দলে ওর কোনো প্রয়োজনীয়তা নেই, তাই আরাবুলের আর কোনো মূল্যই নেই, যে যাকে পাচ্ছে গাল দিচ্ছে। এটা মনে রাখতে হবে, আরাবুল সেদিন তৃণমূলটা করতো যেদিন শওকত মোল্লা সিপিএম এর হয়ে তৃণমূল কর্মীদের খুন করতো।
বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ সজলবাবু। আমরা কথা বলছিলাম সজল ঘোষের সঙ্গে। আচ্ছা, Bhangar এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এই গোটা বক্তব্য শোনার পর কি বলেছেন শোনাবো একবার আপনাদের।
কেউ এখন পার্সেন্টেজ ভাগ পায়নি বলে, একটা অংশ ভাগ পায়নি বলে অন্য কথা বলছে। Arabul Islam সাহেবের এখন দুর্নীতিগুলো উন্মোচন হচ্ছে, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। শওকত সাহেব যে দুর্নীতিগুলো করেছেন, তার আশপাশের লোককে দিয়ে ওয়েটল্যান্ড বুঝিয়ে দেওয়া থেকে শুরু করে যে অন্যায়গুলো করেছে, আগামী দিনে সেগুলোও সব উন্মোচন হবে।
নওশাদ সিদ্দিকীর স্পষ্ট বক্তব্য যে ভাগ পাননি বলে এই ধরনের কথাবার্তা বলছেন সজল ঘোষ। তার সঙ্গে আমরা কথা বললাম, তারা বললেন যতক্ষণ দলে গুরুত্ব আছে ততক্ষণ একরকম, এখন দলে গুরুত্ব কমে গেছে, তাই জন্য এখন Arabul Islam এর দিকে হয়তো হাত তুলছে। এবং Saokat Molla কি কি করেছেন সেই দিকেও আঙুল তুললেন বিজেপি নেতা সজল ঘোষ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আরাবুলের বিরুদ্ধে বিস্ফোরক Saokat Molla. সিপিএম নেতা শমীক লাহিড়ী এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। শমীকবাবু, পঞ্চায়েত ভোট ইত্যাদি, এমনকি যে কোনো ভোটের তো অর্থই খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এখানে টিকিট দেওয়া হচ্ছে অর্থের বিনিময়ে 6 লক্ষ থেকে 15 লক্ষ, প্রধান পদের জন্য 25 লক্ষ থেকে 40 লক্ষ। আপনার প্রাথমিক প্রতিক্রিয়া, এই অভিযোগটা তৃণমূলেরই এক বিধায়ক এনেছেন আরেকজন তৃণমূল নেতার বিরুদ্ধে, শওকত মোল্লার অভিযোগ Arabul Islam এর বিরুদ্ধে।
তৃণমূলের জানে কোনো কথা, যে অভিযোগ করছে সেও নেয়, তার বিরুদ্ধে অভিযোগ সেও নেয়।
শমীক লাহিড়ীর সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। বেশ, ধন্যবাদ শমীকবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আরাবুলের বিরুদ্ধে বিস্ফোরক Saokat Molla, ভোট মিটতেই শওকত এবং আরাবুল সংঘাত, টাকার বিনিময়ে পঞ্চায়েতের টিকিট দেওয়ার অভিযোগ, 6 থেকে 15 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ শওকতের। Arabul Islam এর বিরুদ্ধে অভিযোগ, প্রধান পদের জন্য 25 থেকে 40 লক্ষ টাকা। Bhangar এর তৃণমূল নেতাকে খুনের চক্রান্তের অভিযোগ, Bhangar এর সভা মঞ্চ থেকে অভিযোগ ক্যানিং পূর্বের বিধায়ক। এবং আমরা শমীক লাহিড়ীর বক্তব্য শুনছিলাম, তিনি স্পষ্টতই বলছেন যে এক চোর আরেক চোরের সম্পর্কে বলছে, অর্থাৎ গোটা তৃণমূলের দিকেই বা Saokat Molla এবং Arabul Islam তাদের নাম না করেই তাদেরকে কটাক্ষ সিপিএম নেতার। যে ঘটনা ঘটেছে এটি সভা মঞ্চে শওকত মোল্লাকে বলতে শোনা যাচ্ছে যে টাকা নেওয়া হচ্ছে, টাকার বিনিময়ে টিকিট দেওয়া হচ্ছে।